শেরপুরে নালিতাবাড়ীতে নিখোঁজ সিএনজি চালকের মরদেহ উদ্ধার। News of sixty nine A N B মাল্টিমিডিয়ার প্রতিবেদন। শেরপুরে নালিতাবাড়ী উপজেলার ভোগাই নদী থেকে হুমায়ুন মিয়া নামের এক সিএনজি চালকের মরদেহ উদ্ধার করেছে নালিতাবাড়ী পুলিশ।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি, এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত, আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক, আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য।
সোমবার চোদ্দই জুলাই বিকেলে পৌরশহরের আমবাগান মহল্লা চেয়ারম্যান বাড়ি নালিতাবাড়ী থানার অদূরে ভোগাই নদী থেকে ওই মরদেহটি উদ্ধার করা হয়েছে। এর আগে একই দিন দুপুরে ওই নদীর আড়াইয়ানি বাজার ঘাট এলাকায় নদীতে ভাসমান অবস্থায় তার ব্যবহৃত দুমড়ে মুচড়ে যাওয়া সিএনজিটি উদ্ধার করা হয়। সিএনজিটির রেজিস্ট্রেশন নাম্বার ময়মনসিংহ থ এগারো তিন হাজার আটশো নিরানব্বই। নিহত সিএনজি চালক হুমায়ুন পার্শ্ববর্তী নকলা উপজেলার দুকুরিয়া গড়েরগাঁও গ্রামের ফুল মাহমুদের ছেলে। সে দীর্ঘদিন যাবৎ তারাগঞ্জ দক্ষিণ বাজার নকলা সিএনজি স্ট্যান্ডে সিএনজি চালিয়ে জীবিকা নির্বাহ করে আসছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকালে ভোগাই নদীর আড়াইআনি বাজারের চেয়ারম্যান বাড়ি ঘাটে একটি সিএনজি ভাসমান অবস্থায় দেখতে পায় স্থানীয়রা। সিএনজির কোন মালিক বা চালককে সন্ধান না পেয়ে পুলিশে খবর দিলে পুলিশ এসে সিএনজিটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। এ নিয়ে অনুসন্ধান শুরু করে থানা পুলিশ।
র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক, আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ, আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
এক পর্যায়ে বিকেলে পৌরশহরের আমবাগান মহল্লার ভোগাই নদী থেকে ওই সিএনজি চালক হুমায়ুনের মরদেহটি উদ্ধার করা হয়। নিহত সিএনজি চালকের স্ত্রী ঝর্ণা খাতুন তার স্বামীর মরদেহ শনাক্ত করে বলেন, আমার স্বামী গত শনিবার বারোই জুলাই রাত দশটার দিকে বাড়ি থেকে সিএনজি নিয়ে বাড়ি থেকে বের হয়। এরপর রবিবার বিকেলে একবার আমার সাথে কথা হয়েছে। তখন আমার স্বামী জানিয়েছে সে নকলা উপজেলায় আছে। এরপর থেকে তার মোবাইল বন্ধ পাই। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভোগাই নদীতে সিএনজি পড়ে থাকার খবর পেয়ে এখানে এসেছি। এখানে এসে আমার স্বামীর মরদেহ ও সিএনজিটি শনাক্ত করি। নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত ওসি মোহাম্মদ সোহেল রানা বলেন, নিহত হুমায়ুন ও তার সিএনজি উদ্ধার করা হয়েছে। ঘটনার তদন্তকাজ চলমান রয়েছে। একই সাথে পরবর্তী আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। News of sixty nine A N B multimedia, Nalitabari, Sherpur.